Hello friends, welcome to my channel. বর্ষাকাল কিন্তু এসে গেছে আর বাজারে ইলিশ মাছ তো ছড়াছড়ি। আজকে আমি তোমাদের সঙ্গে বাঙালির প্রিয় ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। সম্পূর্ণটা কিন্তু আমি আমার মতন করে বানিয়েছি। তাহলে আজকের আমার রেসিপি হচ্ছে দই ইলিশ। তার জন্য দেখো নিয়ে নিয়েছি ইলিশ মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছ খুব ভালো করে হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতন। আর সাথে একটু তেলও নিয়েছি। মাছের তেল ভাজা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, সেই জন্য একটু তেলও নিয়েছি। তো দেখো খুব ভালো করে সব মাছগুলো আর মাছের তেলটা তো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এইবারে এই রান্নার জন্য একটা পেস্ট বানাবো, যার জন্য নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমার কাছে সাদা সর্ষে ছিল না বলে দিতে পারিনি, তোমাদের কাছে থাকলে অবশ্যই দিও। শুকনো আগে বেটে নিয়েছি, তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো আমার পেস্ট একদম রেডি। এর মধ্যে এবারে দেব এক চামচ টক দই, দেব পরিমাণ মতন হলুদ, তারপরে দেব পরিমাণ মতন নুন দিয়ে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেবো এই সর্ষে পোস্তর সাথে টক দইটাকে। তো দেখো মাছ রান্নার জন্য আমার মশলা একদম রেডি। এইবারে মাছগুলোকে ভাজবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু মাছ কাঁচাটা কেউ পছন্দ করে না, সেই জন্য আমাকে ভেজে রান্না করতে হয়েছে। তবে আমি খুব হালকা করে ভেজেছি, বেশি কড়া করে কিন্তু ভাজিনি। তোমরা অবশ্যই যদি চাও তাহলে কাঁচাভাবেও রান্না করতে পারো। তখন সব মাছগুলোতে ওই মশলাটা মাখিয়ে ভাপাতে বসিয়ে দিতে হবে। যেহেতু কাঁচা খায় না, সেই জন্য আমি প্রত্যেকটা মাছ একটু ভেজে নিয়েছি। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের তেলটাও ভাজবো, সাথে কয়েকটা লঙ্কাও দিয়ে দিলাম। আর দেখো ইলিশ মাছ ভাজতে গিয়ে কত তেল বেরিয়েছে মাছ থেকে, আর দারুণ কিন্তু সেন্টও বেরোচ্ছিল। তো দেখো মাছের তেলও ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। বেশিরভাগ তেলই কিন্তু তুলে রেখে দিয়েছি, পরে দেখাবো এতটা তেল আমি কি কাজে লাগাবো। তো দেখো মাছের তেলও ভাজা ভাজা হয়ে গেছে। এবার যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন। তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে পোস্ত টক দইয়ের, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পেস্টের মধ্যেই যেহেতু হলুদ নুন দিয়ে দিয়েছি, এর মধ্যে আর কোনো মশলা কিন্তু যাবে না। পেস্টটা দিলাম আর দিয়ে দিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল। মশলাটাকে কিন্তু খুব বেশি কষাবো না, ওই তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে করে, কারণ সর্ষে আছে যেহেতু, সর্ষে কিন্তু বেশি কষালে তেতো হয়ে যাবে, সেই জন্য বেশি কষানোর দরকার নেই।
তো দেখো তিন থেকে চার মিনিট একটু ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা একটু কম রেখেছি, কারণ এটা একটু গ্রেভি হবে, সেই জন্য খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না। তো দেখো জলটা ভালো মতন ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কারণ এই যে কালারটা লঙ্কার গুঁড়ো গুঁড়ো দিলে নষ্ট হয়ে যাবে, এই কালারটাই কিন্তু এই রান্নাটায় বেশি ভালো লাগে। তো এইবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভারের জন্য। তাহলে আমার দই ইলিশ কিন্তু একদম রেডি। এবার একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর এইবারে তোমাদের দেখাই যে তেলটা ভেজে রেখেছিলাম বেশি, সেই তেলটা আমি কি করছি। দেখো ওই যে ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটা আমি কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিলাম, তাহলে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। তার জন্য এখানে কাঁচা সর্ষের তেলের জায়গায় এই তেলটা দিলে আরও বেশি ভালো লাগবে খেতে। তো দেখো তেলটা দিয়েই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো, যাতে সমস্ত ইলিশ মাছের মধ্যে ওই তেলের গন্ধটা খুব ভালোভাবে ছড়িয়ে যায়। তাহলে দেখলে তো কত কম সময়ে মাছ ভেজে আমি বানালাম দই ইলিশ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা। আর কমেন্ট করে কিন্তু জানালে জানাতে ভুলো না আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো।